মশা সারাদিন খেলা আসি কেন মাথা মধ্যে, এটা কি বাংলাদেশ হয়ে গেছে?
সাথে
তোমার কেন এটা কেন দাঁড়িয়ে একটা মজার জায়গা আছে, আমার প্লেন।
এই তুমি ঘুমাইতেছো না কি জন্য?
আমি ঘুমাতে চাই, ঘুমাই চাই না। আমার আমার এখানে মশা কামড় দিচ্ছে, কেন দরদ তো মশা সারাদিন খেলা আসি কেন মাথা মধ্যে, এটা কি বাংলাদেশ হয়ে গেছে?
এটা তো ভালো একটা প্রশ্ন করছো। তুমি কিভাবে বাংলাদেশে গেলে মশা কামড়াইতে পারে?
হ্যাঁ,
এই জার্মানিও বাংলাদেশ হয়ে গেছে, এটা কোনো কথা
না, এখানে অনেক মশা কামড়ায় আমাকে।
না। এটা কি মশা না কি কামড়াচ্ছে দেখি তো।
মশা।
হ্যাঁ, আসলে বাংলা কথা বলে আমার ভালো লাগে অনেক। আমার এই প্রবাস লাইফে আসলে বাংলা বলি এটা আমার মেয়ের সাথে।
এই তোমার কেন এটা কেন দাঁড়িয়ে তুমি কালকে একটু এটা করবা?
হুম, শেভ করি নাই বাবা,
আজকে কালকে তুমি শিব করবা?
একটু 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 দাঁড়িয়ে দিয়ে একটু ইয়া করি, খোঁচাই খোঁচাই।
আমি জানি কিছু, তোমার মশা তোমার কাছে আসবে, তোমাকে কেন দাঁড়িয়ে কামড় দিবে।
হুম,
আ তা কি এটা পাপা কি মশা? আর একটা মশা কামাইছে। এ ছি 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 বাবা, মনে হয় না দি।
আমি তো তোমাকে গুড নাইট বলে দিচ্ছি, তুমি আবার কেন আসছো? গুড নাইট বললে কি আবার আসতে হয়?
ঘুম আসে না,
ঘুম আসে না কেন?
চোখ বন্ধ হয়ে যায় না, শুধু চোখ খোলা।
খুলে সে চোখ চোখ খুলে যায়,
জানি না।
জানি না। হম, এত সুইট করে আমার মেয়েটা বাংলা বলে, মনে হয় সারাদিন শুনি তোমার কথা আমি। হুম, তুমি কি তুমি কি তুমি কি আমার সাথে বাংলা যখন বলো না দিয়ে, তুমি জানো পাপার কলেজে ঠান্ডা হয়ে যায়? হুম, তোমার কি কলেজে ঠান্ডা হয়? এই যে জিভা এরকম করে উল্টায় কেন? এরকম কথা হলো সুন্দর লাগে না? না দিয়ে কে শিখেছে পচা জিনিস তোমাকে? কিন্ডারগার্টেনে শিখেছে এগুলো? কোন মেয়ে শিখেছে কিন্ডারগার্টেনে? দেখা যে মেয়েটা শিখাবো ওকে আমি একটু বকা দিব যেগুলো তুমি আমার পচা জিনিস আমার মেয়েকে শিখাও। হুম, এত সুন্দর চেহারা আমার মেয়ে, এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এরকম করলে কি ভালো লাগে না? তুমি কি পাপাকে ভালোবাসো নাকি বেশি ভালোবাসো নাকি বেশি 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 ভালোবাসো?
বেশি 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 বেশি।
<laughs> কি বেশি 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 কি?
তোমাকে ভালোবাসি তো।
আর মামাকে? মামাকে কি?
বেশি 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 বেশি।
মামাকে তো একটা বেশি বেশি বলছো। হুম,
আর তোমাকে বেশি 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 বেশি।
আমারটা বেশি।
দেখো পাপা একটু পাপা পাপা একটু ফাইলে কাজ করতেছে, দেখো একটু কাজ আছে আমার।
তুমি ভিডিওটা দেখ, কাকে
গুড গুড নাইট বুঝতো, গুড নাইট।
ঘুম আসে না একদম।
মামা কিন্তু একটু পরে এসে এই দিবে। মামা তোমাকে মাঝে মাঝে এখন বকা দেয় না। তোমাকে তোমাকে কি বেশি বকা দেয়? মামা বেশি বকা দেয় নাকি পাপা বেশি বকা দেয়?
মামা, আর তুমি একটু বকে দাও, এটা একটু, এটা এটা সমস্যা নাই।
হুম, সমস্যা নাই না, পাপা অল্প বকা দেয়, মামা তো একটু বেশি টাইট দেয়। পাপা তোমাকে তো অনেক ভালোবাসে, পাপা বকা দিতে ভালো লাগে না তোমাকে, খালি আদর করতে ভালো লাগে।
হুম, জানো
আমি না ওর ওর প্রতি ওর প্রতি আমি মানে আছে না শক্ত হইতে পারি না।
জানো কালকে আমি কিনা গাতে জানো কাকে জানো কালকে পাপা জন্য আর মামা জন্য আর নিমার জন্য একটা গিফট করে দিব কালকে কিনে গার্ডেনের জন্য তোমাদের।
তুমি তুমি আমাকে তুমি মাঝে মাঝে কথা শোনার পরে মামা বলে তুমি একটু বকা। হ্যাঁ হ্যাঁ একটা ভালো, তুমি একটা ড্রয়িং করতে পারবো পাপার জন্য। ওকে, তুমি কিন্ডারগার্টেন থেকে না দিয়ে আমার জন্য গিফট করে, না দিয়ে সুন্দর করে ড্রয়িং করে।
হ্যাঁ, আমি একটা ভালোবাসা মায়ান করবো।
ওই যে না তুমি একটা পাথর নিয়ে আসছো, পাথরটার মধ্যে আবার সুন্দর করে আর্ট করছে আমার জন্য।
হ্যাঁ, আমি একটা পাথর আঁক করবো, কিন্তু তা এইটা
মানে একটা পাথরকে উপরে ওরা সুন্দর করে ড্রয়িং করছে, এটা খুব ভালো লাগছে আমার। না
হ্যাঁ, কিন্তু আমার তো এটা লাগবে, কিন্তু এ আরেকটা এখানে মাইন করে আবার চলে যাম, আরেকটা লাগবে এটা যে এখানে ক্লেম।
আচ্ছা তোমার রং লাগবে,
হ্যাঁ, কিন্তু শক্ত শক্ত রং লাগবে, শক্ত।
শক্ত রং লাগছে, ওটা চলে যায়।
হ্যাঁ, আমার রং এটা পানির সাথে তো তো চলে যায় আবারও।
হুম হুম ওয়াটার কালার, হুম পানি রং, বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি না যে আমরা চিন্তা।
কিন্তু কি খবর তাহলে আমি তো
এই তুমি একটু বেশি কথা বলতেছো ঘুমানোর আগে, এখন মনে হয় না তোমার একটু ঘুমানোর দরকার।
আমি কি করবো রং সাথে?
বিভিন্ন রকম ইস্যু নিয়ে আসে আমার সাথে থাকা।
আমি জানি আর একটা তো আছে তো, এটা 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 একটু পছন্দ করে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আর তোমার জানো আমার আমার বন্ধু সিঁড়ির সাথে খাইব একবার, একটা মজার জায়গা আছে, আমার প্লেন আছে, জানো কালকে
এই তোমার মাথা পুরো গরম হয়েছে কথা বলতে বলতে।
তারপর জানো সিজের সিজের পাপা
হুম হুম
ওরা একটা বড় ঘর বানাবে, একটা সুইমিং পুল পাপা করবে। হুম, আমার ওখানে করবো একটু একটু।
ওকে, হয়েছে হয়েছে। এই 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 গল্প আমরা আগে আরেকদিন করবো। হ্যাঁ দিয়া বাবা একটু কাজ করে দেখো, যে বাবা দেখো, এই যে বাবা দেখো, এখানে এখানে কাজ করতেছি, কম্পিউটারে কাজ করতেছি, আমাকে তো কেউ টাকা দিবে না পরে, পরে আমরা কি হবে?
তারপর জানো তার জানো তারপর এই মারিং করবে কিছু এটা।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর একটি গাড়ি নিয়ে আসবে সব এটা, তারপর খেলতে পাবো, নিমার জন্য কিছু নিয়ে আসবে।
হুম হুম তুমি জানো না দিয়া পাপা অনেক কষ্ট করি তোমাদের জন্য।
কেন?
তখন আমরা টাকা হবে, তখন সুন্দর বাসায় থাকতে পারবা, আমাদের গাড়ি আছে। কাজ না করলে কি আমাকে একটু বস কি টাকা দিবে?
হুম হুম হুম
তখন কি হবে?
তখন তো আমাদেরকে ইস, তোমাদের জন্য আমি মজার মজার জিনিস কিনতে পারবো না, খাবার কিনতে পারবো না, এই বাসা ভাড়া দিতে পারবো না।
আমার আমার জন্য একটা মিনি জিনিস কিনতে বাবা।
হুম হুম, তোমার জন্যই তো সবকিছু করি আমি, তোমার আর নিবান আর
আর কিন্তু আমি সবসময় বলি তো বানু কিনতে।
বানর পুতুল। ওকে, চিন্তা করবো আমি, আমি আমার মাথায় আছে, ঠিক আছে?
ওকে, তুমি সবসময় মনে করো সুন্দর প্ল্যান আমার, হ্যাঁ অন
Good night. হুম, সবসময় সুন্দর প্ল্যান তোমার জন্য, মজার প্ল্যান করি আমি তোমার জন্য।
হ্যাঁ, thank you বাবা।
Love you, good night, good night, good night, good night, good night, good night, good night.
তুমি মনে হবে, ওকে মনে হবে। আমি তো বাবা বলে দেবো, বাবা আমার কালকে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।